নমস্কার বন্ধু, আমি একটা জায়গায় পড়েছিলাম যে যে পুরুষ, বিবাহিত পুরুষ স্ত্রীর কথা একটু মন দিয়ে শোনে, বিচার দিয়ে বিবেচনা করে, যদি সত্যিকারের স্ত্রীর মতো স্ত্রী হয়, তার সঙ্গে তার কথা মেনে চলে, তাহলে তারা জীবনে সুখী সংসারী হতে পারে। নারী পুরুষ উভয় মিলেমিশে চললে সংসারটা টিকে থাকে। এই ব্যাপারে আমি আজকে একটি বক্তব্য সবার সামনে তুলে ধরছি। এই বক্তব্যটি সাম্প্রতিক একটি গবেষণার ফলাফল। সেটা কি না, যা দাম্পত্য জীবনের গভীর দিকগুলোকে প্রকাশ করে। গবেষণায় দেখা গেছে, এমন পুরুষরা যারা তাদের স্ত্রীদের পরামর্শ, তাদের মতামত, তাদের চিন্তাভাবনাকে গুরুত্ব দেয়, তারা ব্যক্তিগত, পারিবারিক এবং পেশাগত জীবনে তুলনামূলকভাবে বেশি সফল হয়। স্ত্রীকে শ্রদ্ধা করা এবং তার কথা মেনে চলা মানে এই নয় যে পুরুষরা নিজেদের স্বাধীনতা হারাচ্ছেন, বরং এটি একটি বোঝাপড়ার প্রক্রিয়া, যেখানে দুজনের মতামত এবং অভিজ্ঞতা একত্রিত হয়ে একটা সুন্দর সমন্বয় তৈরি করে। একজন স্ত্রী সাধারণত পরিবারের দেখভাল এবং সম্পর্কগুলোকে ঠিকঠাক বজায় রাখার ক্ষেত্রে গভীর অভিজ্ঞতা রাখেন। তার চিন্তাভাবনা, তার অভিজ্ঞতা, তার পরামর্শ, এগুলো জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত অনেক সময় দিক নির্দেশ করে থাকে, যা একজন পুরুষকে সঠিক সিদ্ধান্ত নিতে সহায়তা করে। গবেষণাটি এও উল্লেখ করেছে যে এমন পুরুষরা যারা তাদের স্ত্রীদের নিয়মিত স্ত্রীর সঙ্গে আলোচনা করেন এবং তাকে জীবনের অংশীদার হিসেবে দেখেন, তাদের সম্পর্ক আরও বেশি মজবুত হয়। এই যে বোঝাপড়া, এই বোঝাপড়া কেবল পারিবারিক সুখের জন্যেই নয়, এই বোঝাপড়াটা শুধুমাত্র পারিবারিক সুখের জন্যেই নয়, কর্মক্ষেত্রের স্থিতিশীলতা এবং মানসিক শান্তিও নিয়ে আসেন। স্ত্রীদের এই স্বাভাবিক একটা অনুভূতি রয়েছে, যা সহজে অনেক সময় জটিল সমস্যাগুলোর সহজ সরল একটা সমাধান বের করতে পারে। তাছাড়া একজন স্ত্রীকে সম্মান জানানো এবং তার মতামতকে গুরুত্ব দেওয়া পুরুষদের ব্যক্তিত্বকে আরও পরিপূর্ণ করে তোলে, এটাই আমার ধারণা। এটি তাদেরকে আরও ধৈর্যশীল, আরও সহানুভূতিশীল, আরও দায়িত্বশীল হিসাবে গড়ে তোলে, এটাই আমার চিন্তা। পারিবারিক শ্রদ্ধা এবং ভালোবাসার এই যে সম্পর্ক, এ শুধু দাম্পত্য জীবন নয়, বরং পেশাগত জীবনেও একটা ইতিবাচক প্রভাব ফেলে, এটা আমার মনে হয়। অতএব স্ত্রীর কথা মেনে চলা মানে কেবল সম্পর্কের প্রতি একটা শ্রদ্ধা প্রদর্শন তা কিন্তু নয়, এটি একটি সফল এবং সুখী জীবনের দিকে এগিয়ে যাওয়ার একটা মাধ্যম।
স্ত্রী স্বামীকে কেবল একটি পরিবার নয়, বরং জীবনের প্রতিটি ক্ষেত্রে স্থিতিশীলতা এবং উন্নতির পথে পরিচালিত করতে সাহায্য করতে পারেন, যদি সেই স্ত্রী প্রকৃতপক্ষে জ্ঞানী এবং বুদ্ধিমান হন তবেই। কাজেই স্ত্রীর কথাগুলি উড়িয়ে দেওয়ার সবসময় উচিত নয়। স্ত্রীর কথাগুলি গুরুত্ব দিয়ে শোনা উচিত, তার পরামর্শ গ্রহণ করা উচিত। এগুলো করলে পুরুষদের জীবনে অনেক সময় আপনি দেখবেন শান্তি পাবেন, সাংসারিক শান্তি নেমে আসবে। আর পুরুষদের জীবনে সফলতার অন্যতম চাবিকাঠি হচ্ছে তার স্ত্রী। এই দুজনের যদি সমঝোতা থাকে, দুজনের যদি সব ব্যাপারে মিলেমিশে তারা চলতে পারে, তাহলে সংসারে কোনো অশান্তি আসার কোনো কারণ নেই। নমস্কার, ভালো থাকবেন।